২৭ শে রাত জাগরণ: ইবাদত ও প্রার্থনার বিশেষ আয়োজন। আজ পবিত্র মাহে রমজানের 26 তারিখের রাত। ইসলাম ধর্মে এটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এই রাতেই লাইলাতুল কদর আসতে পারে বলে মুসলমানরা বিশ্বাস করেন। এই উপলক্ষে শামশেরগঞ্জ ও আশপাশের এলাকার মসজিদগুলোতে ধর্মপ্রাণ মুসলমানরা রাতভর ইবাদতে মশগুল রয়েছেন। মসজিদে মসজিদে ইবাদত ও দোয়ার আয়োজন। এলাকার বিভিন্ন মসজিদে তারাবির নামাজের পর থেকেই মুসল্লিরা কোরআন তেলাওয়াত, জিকির, নফল নামাজ ও বিশেষ মোনাজাতে ব্যস্ত রয়েছেন। স্থানীয় মসজিদগুলোর ইমামরা এ রাতে ইবাদতের গুরুত্ব সম্পর্কে বয়ান দিচ্ছেন। মসজিদ কমিটির এক সদস্য জানান, এ রাত অত্যন্ত বরকতময়। মুসল্লিরা বিশেষভাবে দোয়া করছেন ব্যক্তিগত ও জাতীয় কল্যাণের জন্য। সেহরি ও তাবারকের আয়োজন। অনেক মসজিদে ইবাদত শেষে মুসল্লিদের জন্য সেহরির ব্যবস্থা করা হয়েছে। কোনো কোনো মসজিদে তাবারক হিসেবে খেজুর, শরবত ও হালকা খাবারের আয়োজনও রয়েছে। নিরাপত্তা ব্যবস্থা। এ রাতের ধর্মীয় গুরুত্ব বিবেচনা করে স্থানীয় প্রশাসন ও স্বেচ্ছাসেবক দলগুলোর পক্ষ থেকে মসজিদগুলোর নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। ধর্মপ্রাণ মানুষের অনুভূতি। ইবাদতে ব্যস্ত এক মুসল্লি বলেন, লাইলাতুল কদর পাওয়া সৌভাগ্যের ব্যাপার। এই রাতের প্রতিটি মুহূর্ত কাজে লাগাতে চাই। এভাবে শামশেরগঞ্জ সহ সারা দেশের মুসলমানরা ২৭শে রমজানের এই পবিত্র রাতে আল্লাহর রহমত ও ক্ষমার প্রত্যাশায় জেগে থাকছেন।